কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
গরম খেল এবার শুরু হবে, বাংলা বক্সের লড়াই। হাজার হাজার দর্শক জনসভার মাঠে সাউন্ড শিল্পীদের গর্জন। একদল থাকবে আর একদল দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। তারই মাঝে শান্তির হুগলি জেলার তুই হাড়ির সাথে লড়তে এসেছিস? লড়তে আসিস না। এই, আমি যেখানেই যাই দর্শন করি, গোটা এলাকাটাই কাঁপাই। এই, তুই তো দূরে লড়াই করা। আজ আসিস, খবর হয়ে যাবে। দেখ, ওদেরকে ভোট সময় দিলাম।
এই টাইমটা ঘরে থাকতে হয়নি সকালবেলা সময় কাজ করলে করবে সবাই হিটে করে তৈরি করে ছিল। এই সকালবেলা খালি করতে তোমার বিয়ে হয়ে গেছে তো টাইম টাইম চলছে তো বাপ এ ভাস্কর,
এই
এটা লিখি বলছিস রে? আগে তো আমাদেরকে ধার দিয়ে খাইয়ে পেট ভরিয়ে দিবি, তারপরে দেখ।
রায় আমার সামনে আসিস না। তারা এমন একটা যা শুনে।
হ্যাঁ, কি করছো বাবা দোকানে? বৌমার খবর বলো, কি অবস্থা? ঠান্ডা পড়লেই তো ওটা বাড়বে বাবা, ঠান্ডা পড়লে, হ্যাঁ ঠান্ডা পড়লে বাড়বে। হ্যাঁ ভালো। রেশমার বেটা কাল রাত্রিতে দিল্লি গেল, রাত্রি এগারোটা এক্সপ্রেসে, ওখান থেকে দিল্লি আরো তো যাবে পরশু দিন, শনিবারে ফ্লাইট তো। ধরো আজ কাল রাত্রিরে নামলো, হ্যাঁ কাল রাত্রিরে চাপলো, আজ রাত্রিরে নামবে তো নাকি? চব্বিশ ঘন্টা তো দিল্লি এক্সপ্রেস, দিল্লি এক্সপ্রেস তো চব্বিশ ঘন্টা যাবে গো। এখান থেকে ট্রেনে গেল দিল্লি, হ্যাঁ দিল্লি থেকে ফ্লাইট। না আগে একে কলকাতায় ছিল, এখন কলকাতা নাই আর সব। না না ওদের জন্য নাই, ওদের যে কাজটা ওদিকে সব দিল্লিতে সব করতে হয়েছে তো, কলকাতা থেকে ওদিকে দিল্লি পাঠিয়ে দিল, দিল্লিতে চেক আপ, দিল্লিতে সবকিছু দিল্লিতে করিয়েছে ওরে। এবার ওইখান থেকে হ্যাঁ সব দিল্লিতে করিয়েছে ওরে, ওখান থেকে হ্যাঁ সব হয়ে গেছে, দিয়ে হ্যাঁ সব ওকে হয়ে গেছে। এবার শুধু টিকিট ফিকিটও দিয়ে দিয়েছে, সব রেডি। ওরা শুধু পরশু দিন এই শনিবার ফ্লাইট, ফ্লাইট শনিবার। আজকে তো সারাদিন চলেই গেল, আজকের কথা বাদ দাও না, সে রাত্রিরে নামবে। ওরা ওইখানেও থাকতে পারে, আর তারপরে দিল্লিতে ওদের সব জানাশোনা আছে, দিল্লিতে বহু লোক কাজ করে তো, হ্যাঁ ওখানেও থাকতে পারে না, ওরা থাকবে না, যত থাকবে ওরা থাকার জায়গা রয়েছে ওদের। ওদের যে যারা আরো যারা আরব যায় না, সেই ওদের একটা এ রয়েছে, সেইখানে সব থাকবে। হ্যাঁ ওদের সব ব্যবস্থা, হ্যাঁ ওদের সব ব্যবস্থা আছে গো, যাই হোক যেখানেই থাক ওদের ব্যবস্থা আছে। হ্যাঁ।
না, এটা এটা গত বছরও বোধহয় এটা ছিল, এই বছরই এইরকম করেছে, এই বছরই এইটা এই বছর কটা বাজলো? হ্যাঁ হ্যাঁ, কাল রাত্রিতে তখন এগারোটা বোধ হয় এখান থেকে রেশমারা সব গেল, গাড়ি মারুতি ভাড়া করে ওকে নিয়ে গেল। যান দুটো দুটো জামাই গেল, আর কানিয়া গেল, আর রেশমা গেল, আর ওদিক থেকে শামিম গেল, ওদিক থেকে শামিমরা শামিমরা শামিম বলতে এগো না না দিয়ে বর্ধমান থেকে, হাওড়া থেকে এসে বর্ধমানের ক মিনিট না হলো পাঁচ মিনিট, পাঁচ মিনিটে সব চাপলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হাওড়া না, ওই যে লুলুর বেটা গো, হ্যাঁ ও ও তো আগে ছিল না, হ্যাঁ ওর সঙ্গে গেল। ওরাও তো ওখান থেকে একটা গাড়ি করেছিল, ওরা বোধহয় কজন তিন চারজন ওকে তুলতে গেল। আমি আর শরীর ভালো নয় বাবা, আমি যেতে পারি এমনি তো আমার জান নরম, আমি এমনি কেঁদে ফেলি। কাল কি আজকে কোরআন শরীফ পড়তে পড়তে আমার চোখের পানিতে ভিজে গেল। আমি দেখে শুনে আমি না এখানে থাকলে রেশমা তো কাঁদছি, আবার আমিও কাঁদবো, ছেলেটার মন খারাপ করবো, ওই জন্য আমি পালিয়ে নিলাম। ও বললো আজকে থাকো কাল যাবে। আমি তো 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 খালা রয়েছে, আমি ও তো রয়েছে, চিন্তা কি আছে, ওই এখন মা থাকবে আমার কাছে, আমি থাক না, আমি অসুবিধা কাঁদবে তো এখন তো সে তো চোখে পানি ভাসছে একদম। ও তো জানে, ও তো আট ঘাট সব জানে, সব আট ঘাট জানে। হ্যাঁ ওই দোয়াই সবাই করছে, দোয়াই। তারপরে দাদির কাছ থেকে, দাদি কাঁদছে খুব, আমি কাঁদুনি, সব দোয়া আল্লাহ কাছে দোয়া চাও, কাঁদিলে হয় দোয়া চাও। হম না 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 না, সোনার ফোনার নয়, ওটা এখন ওরা কি কাজে দেবে এখন, যতদিন না গিয়ে জয়েন করে ফোন করতে ওখান থেকে কোম্পানিটা সব ভিসা ফিসা পাঠিয়েছে অনেকদিন থেকে, তো এটা আলোচনা অনেক থেকে হয়ে সব ঠিকঠাক করে তারপরে সেখান থেকে ভিসা পাঠালো, ভিসা পাঠিয়ে তারপরে টিকিট পাঠালো, টিকিটের খরচা টিকিট পাঠালো, তারপরে গেল।
না গো, সব ওখান থেকে লোক পাঠিয়ে পাঠিয়েছে, সব ব্যবস্থা পাঠিয়েছে। আর হ্যাঁ, সেই সেই কোম্পানিতে। হ্যাঁ গো, বিশ্বাস বলছি, ওখান থেকে পাঠিয়েছে। হ্যাঁ, দু নম্বরই হচ্ছে এখন। হুম। যাই হোক, এখন দিয়ে পৌঁছা আল্লাহটা কি লাইনে দেবে না দেবে এখন বোঝা যাবে। তারপরে সে নিজে নিজে, যেমন লুলুর বেটা আগে যা করেছে করেছে, এবার সে তো এবার তার সব বুঝতে পেরেছে, এবার সেই রকম বুঝে সে যাচ্ছে। সেই লাইন যে কাজ করতো, যে কাজটা করতো সে কাজটা তো করবে না। ও যে কাজটা করতো লুলুর বেটা যে কাজটা করতো দশ মাস, ও কাজটা তো আর করবে না, এবার অন্য কাজে লেগে গেছে। না, এখন দুজনে এক কাছেই থাকবে, এখন কোন কাজে করবে এখন এটা আমি এখন ঠিক বলতে পারবো না, জানি না, এখন বলতে পারবো না। ও এখন নিজে যাক, গিয়ে দেখুক কেসটা কিরকম বলছেন। আমি এখন এই ভঞ্জপুরে মোড়েতেই আছি, ঘর পালিয়ে এসেছি, এই এবারে যাবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ যাওয়াই তো তোর খালা এলে একবার যাও। ঠান্ডার জন্য কোথায় বেরোয়নি বাবু। সাহেবের সঙ্গে দেখা হয়েছিল না? পাঁচটা বেরিয়ে গেছে নাকি রে? না নাচছে এখনই ঢুকবে। হ্যাঁ, এটা তোর বেটাকে আবার দেখি তো পয়সা দেখলাম। কত নিল? কত নিল
ভাড়া
কত করে ভাড়া বল?
হাজার টাকা।
হোটেলের মধ্যে করা হয়েছে, যে খাবো বলবে তার করে দেবে।
হুম।
নিজে রয়েছে, চালু আছে তো?
হুম।
ওকে সেই হাজার টাকা রেখে তুই যেন নিজের এ করবি, ভালোভাবে থাক, আর যেন কোনো নেশা ভাঙ বেশি এখানে ঢুকতে দিবি নি।